শুরু করো, ধীরে ধীরে করো। হ্যাঁ, যে তাড়াতাড়ি ফেলতে পারবে সে 200 টাকা পুরস্কার পাবে। হ্যাঁ, আস্তে আস্তে নাও নাও করো। হ্যাঁ, ধীরে ধীরে করতে থাকো। হ্যাঁ, হইতেছে, আরামসে করো। সুন্দর। হ্যাঁ, যত কম সময় হবে, যে বেশি কম সময় করতে পারবে তার জন্য 200 টাকা পুরস্কার। হ্যাঁ, সুন্দর সুন্দর। আর দুইটে নাট।
ফার্স্টে দাঁড়াই, দাঁড়াও, ঠিকই আছে।
হুম হুম আর একটা। হ্যাঁ, শুরু করো, তুমি শুরু করো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, আস্তে আস্তে করো, আরামসে। হ্যাঁ, যে কম সময় ফেলতে পারবে তার জন্য 200 টাকা পুরস্কার। নাও। হ্যাঁ, হচ্ছে, সুন্দর করে করো। হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, উপর থেকে করো, তাহলে পড়ে যাবে তো। উপর থেকে করো, উপর থেকে। হ্যাঁ, ওই দুটি নাট দুটি দাঁড় করে দাও, নাট দুটি দাঁড় করে দাও, যে দুটো ইয়ে হয়েছে নাট দাঁড় করে দাও। হ্যাঁ, আস্তে আস্তে, তাড়াতাড়ি করো। উপরে দেওয়া লাগবে না, সোজা থাক, হাত সারা ঠিক আছে। আর ওটা উঠাতে লাগবে না, ওটা চার্জ শেষ। আর তিনটে গুটি আছে। ঠিক আছে, হ্যাঁ, চালু করো, আস্তে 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 আস্তে
হরেন ডিজে, আমি গাড়ির হরেন বাজামো পাল ঠাস।
আস্তে আস্তে। হ্যাঁ, হইতেছে, সুন্দর হইতেছে। হ্যাঁ, করো আস্তে আস্তে। হ্যাঁ, নাও করো, সুন্দর হইতেছে। নাও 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 করো। হ্যাঁ, করো, যত কম সময়ে সব নাট উঠাতে পারবে তার জন্য 200 টাকা পুরস্কার।
ওই দাদা ফার্ম দেখ, মুই দেখি পাম না।
হ্যাঁ, সুন্দর। নাও করো। 31 সেকেন্ড হয়ে গেল, 32 হয়ে গেল। হ্যাঁ, সময় কিন্তু বাড়তেছে, চার্জ একবারেই। হ্যাঁ, এই আর একটা করে চার্জ মোটামুটি 1 মিনিট অবধি।
নাই।
1 মিনিট হয়ে গেছে, তোমার সময় শেষ।
মুই একবার লাইন ধরলাম।
শুরু করো আস্তে আস্তে। হ্যাঁ, সুন্দর হইতেছে। হ্যাঁ, সুন্দর হইতেছে। হ্যাঁ, আস্তে আস্তে করো। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, করো, যে কম সময় ফেলতে পারবে তার জন্য 200 টাকা পুরস্কার। হ্যাঁ, সুন্দর সুন্দর হইতেছে। হ্যাঁ, চার্জ আছে, চার্জ আছে একটু।
তুলি দিব, তুলি দিব না, থাক না।
এই যে না, করো, শুরু করো। 1 মিনিটের মধ্যে যে কম সময় ফেলতে পারবে তার জন্য 200 টাকা পুরস্কার। হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ, হইতেছে, আস্তে আস্তে করো, হ্যাঁ, সুন্দর। সুন্দর হয়েছে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, আস্তে আস্তে, আস্তে আস্তে নাও, করো। একটা চার্জ আছে, 1 মিনিটের মধ্যে তোমার করতে হবে। এই যে করো, এখনো অনেক সময় আছে। হ্যাঁ, হ্যাঁ, হইতেছে। উপর থেকে করো, উপর থেকে। হ্যাঁ, করো, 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 তোমার এখনো সময় আছে। হ্যাঁ, নাও, করো, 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 নাও, আর অল্প সময় আছে। হ্যাঁ, শেষ, তোমার সময় শেষ। হ্যাঁ, আস্তে আস্তে, আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে, 1 মিনিট সময় থাকবে। এর মধ্যে যে ফেলতে পারবে তার জন্য 200 টাকা পুরস্কার। হ্যাঁ, হ্যাঁ, এই যে, না, 1 মিনিট অবধি না, এর একটা চার্জ থাকবে। এই যে, এই যে, এই যে।
ওটা যে
হাত সরা, হাত সরা। 40 সেকেন্ড হয়ে গেল। নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। 50 সেকেন্ড হয়ে গেল। নাও, করো। শেষ, তোমার সময় শেষ।